Dream world of coding পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আনোয়ার হোসেন শুভ। ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের আজকের টিউটোরিয়ালে আমি কোয়েরিগুলো লেখা দেখাবো যে আমরা কিভাবে আসলে কোয়েরিগুলো লিখব। তো আমরা যেহেতু Oracle database শিখব, তো সেক্ষেত্রে আমি আসলে কমান্ডগুলো কমান্ড প্রম্পট অথবা লোকাল হোস্টে গিয়ে দেখব। তো শুরুতে আমরা আজকে কমান্ড প্রম্পটের সাহায্য দেখব। তো কমান্ড প্রম্পটে যে আমরা প্রথমে যেটা করব যে কিবোর্ড থেকে উইন্ডোজ বাটন যেটা, সেই উইন্ডোজ বাটনে প্রেস করব এবং সেখানে আমি সিএমডি লিখব। এই তো সিএমডি। তো কোয়েরিগুলো লেখার জন্য আমাকে আসলে এসকিউএল প্লাসে যেতে হবে। তো এই জন্য আমি প্রথমে এখানে লিখব এসকিউএল প্লাস। তো এখন হচ্ছে যে এসকিউএল প্লাসে যাওয়ার পরে সে আমার কাছে ইউজার নেম চাচ্ছে। তো ইউজার নেম আমরা ডিফল্টভাবে HR দেওয়া আছে এবং পাসওয়ার্ড যদি আমি HR দেই তাহলে সে দেখাচ্ছে যে the account is unlocked. তো প্রথমে আমাকে যেটা করতে হবে যে HR যে অ্যাকাউন্টটি আছে এই অ্যাকাউন্টটিকে আমাকে প্রথমে আনলক করতে হবে। তো account unlock খোলার জন্য আমি প্রথমে এখানে লিখব যে SQL plus slash no log, অর্থাৎ সে আমার কাছে আমার কোনো ইনফরমেশন রাখবে না, যেটা হচ্ছে যে নো লগ। এখন আমি এসকিউএল প্লাসে গেলাম, বা অর্থাৎ এসকিউএল এ আছি। তো এখন যেটা লিখবো সেটা হচ্ছে যে কান অ্যাজ সিসডিবিএ, অর্থাৎ আমি একটা ইউজার হচ্ছে সিসডিবিএ যার কাছে এই account unlock করার ক্ষমতাটা আছে। তো আমি যদি এখানে ইন্টার দেই তাহলে আমি দেখব যে আমি এখন কানেক্টেড। তো এখন আমি HR দিয়ে আমি আসলে ইউজার, অর্থাৎ আমার যে ইউজার HR, তো আমি HR দিয়ে যেহেতু লগ ইন করবো, তো আমার প্রথমে HR যে অ্যাকাউন্টটা, সেই অ্যাকাউন্টটাকে আমাকে প্রথমে আনলক করতে হবে। তো এই জন্য লিখতে হবে যে অল্টার ইউজার HR, HR হচ্ছে আমার ইউজার নেম। তারপর লিখতে হবে যে alter user HR identified by, এখন আমার HR আমি যেই পাসওয়ার্ডটা দিব, তো সাপোজ আমি এখানে HR দিলাম। এখন আমাকে এতটুকু শুধু যদি আমি পাসওয়ার্ড চেঞ্জ করতে চাই, তো আমি যেহেতু পাসওয়ার্ড চেঞ্জ সহ আমার অ্যাকাউন্টটাকে আনলক করতে হবে, তো সেই ক্ষেত্রে আমি এটাও লিখতে হবে যে account unlock. তো যখন আমি সেমিকলনের শেষে ইন্টার দিচ্ছি সে আমাকে দেখাচ্ছে যে ইউজার অল্টার্ড। তো এখন আমি এক্সিট দিয়ে বের হয়ে যাব।
এক্সিট। তো এখন আমি HR A log in করব, SQL plus, এরপরে আমি ইন্টার দিব এবং এখানে আমি ইউজার নেম হচ্ছে HR দিব এবং পাসওয়ার্ড হচ্ছে HR দিব। তো পাসওয়ার্ডটা আমাকে আসলে এখানে দেখা যাচ্ছে না, তো আমি এখানে আসলে কানেক্টেড হয়ে গিয়েছি। তো এইভাবে আমি আমার আসলে ইউজার অ্যাকাউন্ট পাসওয়ার্ড চেঞ্জ করতে পারি।